নিজে থেকে অবস্থার পরিবর্তনে প্রাণপণ চেষ্টা করে যায়, তখন সৃষ্টিকর্তাও তাকে সহায়তা করেন। ইরানের ক্ষেত্রে বোধহয় পরিস্থিতি ঠিক তাই। সেই 1980-র দশকে ইসলামী বিপ্লবের পর ইরানকে একঘরে করার একটানা চেষ্টা চালিয়ে এসেছে আমেরিকা সহ পশ্চিমারা। শত শত নিষেধাজ্ঞায় করতে চেয়েছিল কোণঠাসা, কিন্তু আদৌ কি পশ্চিমারা সে চেষ্টায় সফল হয়েছে? ইরান এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত দেশ, কিন্তু এই নিষেধাজ্ঞাই যেন তাদের কাছে সাপে বর হয়ে এসেছে। ইরানকে আটকাতে পশ্চিমারা যে জাল ফেলেছিল তা ফুঁড়ে বের হয়ে এসেছে ইরান সেই কবেই। সামরিক শক্তিতে এই মুহূর্তে ইরানের মতো স্বয়ংসম্পূর্ণ দেশ খুব কমই আছে, যার মূলে রয়েছে নিজস্ব প্রযুক্তিতে ভর করে উঠে দাঁড়ানোর আত্মবিশ্বাস। দেশটি নিজেদের প্রযুক্তিতে এমনভাবে প্রতিরক্ষা ও সামরিক শক্তি বাড়িয়েছে যে কেউ হামলা করতে এলে ভাবতে হবে দুবার। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান যে উচ্চতার সামরিক শক্তি অর্জন করেছে তা পুরোটাই নিজ দেশে তৈরি। ড্রোন থেকে মিসাইল, যুদ্ধজাহাজ সবই এখন নিজেরাই তৈরি করে ইরান। তাদের এই সক্ষমতা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে রাশিয়ার মতো পরাশক্তি এখন ইরানের থেকে নিচ্ছে ড্রোন, মিসাইল। বিশেষ করে সামরিক ড্রোন এবং মিসাইল শিল্পে ইরান এই মুহূর্তে অপ্রতিদ্বন্দ্বী। ইরানের তৈরি হাজার হাজার ড্রোন প্রতিপক্ষের জন্য ভয়ের এক নম্বর কারণ। ইরানের সামরিক সক্ষমতার ইতিহাস 2500 বছরের পুরনো। ইসলামী বিপ্লবের আগে দেশটির আধুনিক সামরিক সক্ষমতার অনেকটাই গড়ে উঠেছিল নানাভাবে যুক্তরাষ্ট্রের মাধ্যমে। তবে ইরান সম্প্রতি নিজ দেশের প্রযুক্তির উপর নির্ভর করে তার প্রতিরক্ষা ও সামরিক ক্ষমতাকে নিয়ে গেছে শক্তিশালী এক অবস্থানে। সোমবার এমন তথ্যই জানিয়েছেন দেশটির ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রির প্রধান নির্বাহী কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আমির রাস্তেগারি। সংবাদ মাধ্যম ইরনাকে তিনি জানান, প্রতিরক্ষা খাতের 90% সরঞ্জাম প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শিল্প সংস্থাগুলো এবং তাদের সহযোগীদের দ্বারা ডিজাইন এবং উৎপাদন করা হয়েছে। ইরানের সামরিক বাহিনী সম্প্রতি বিভিন্ন উন্নত যুদ্ধাস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে, যা সম্পূর্ণভাবে দেশটির নিজস্ব বিজ্ঞানী, প্রকৌশলী এবং প্রযুক্তিবিদদের দ্বারা ডিজাইন ও তৈরি করা। এই অর্জন ইরানের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক হিসেবে বিবেচনা করা হচ্ছে। ইরানের সেসব নিজদেশি সামরিক প্রযুক্তির মধ্যে রয়েছে উন্নতমানের ক্ষেপণাস্ত্র, ড্রোন, রাডার সিস্টেম এবং নৌযুদ্ধের জন্য আধুনিক সরঞ্জাম। এই প্রযুক্তিগুলোর মাধ্যমে যে কোনো হামলা বা আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারবে ইরান।